তো ভাবলাম যৌতুকের জিনিসগুলো তোমাদের দেখাই। এই দেখো আমার ভাই জগিং করবে, ওই ঘরে খাটটে এই ঘরে আনা হয়েছে। আমরা এখন বাইরে এখানে থাকি, দেখতে পাচ্ছ এগুলো রেখেছি, আমার হিজাবগুলো সব এখানে রেখেছি, আমার ওড়নাগুলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel Lovely Ayat Vlog. তো এই যে হলো আমার ভাবি, আর চলে এসেছি ভাবিদের ঘরে। আর এই ঘরটি কিন্তু এক সময় অন্যরকম ছিল, সম্পূর্ণ আলাদা। তো ভাবির বাপের বাড়ি থেকে যৌতুক নিয়েছি আমরা, হ্যাঁ বিয়ের সময় ভাবি বাপের বাড়ি থেকে একটু যৌতুক নিয়েছি, একটু না বেশি নিয়েছি। তো ভাবলাম যৌতুকের জিনিসগুলো তোমাদের দেখাই। তো এই ঘরটি তো সম্পূর্ণ আলাদা রকম ছিল, তোমরা দেখতেই পেয়েছো। হ্যাঁ, প্রথমে আসি এই এইখানটা থেকেই। এইখানে তো জাস্ট আমার ভাইয়ের সব কিছু ছিল। আগের ব্লগে তোমরা দেখেছো যে আমরা থাকতাম সেই সময় ব্লগ দিয়েছিলাম শীতকালে। তো এখানে এসে প্রথমে ড্রেসিং টেবিলটা এখানে রেখে সুন্দর করে সব কিছু একবার এক ঝলক দেখিয়ে দাও, এই যে সাজিয়ে রেখেছে। তারপরে এখানে আলমারি, আলমারি তিন পাল্টার আলমারি। আর এটা দেখো, এই দেখো আমার ভাই জগিং করবে এরকম করে, এরকম এরকম এরকম, হ্যাঁ যাচ্ছে আমার ভাই জন্য।
পড়ে গেল।
হ্যাঁ, আর আর এখানে স্ট্যান্ড বাগাটা থাকার উপরে তো ডেক না কি আছে, এ তার তার ঝুলছে দেখতে পাচ্ছ। আর এ শুধু হু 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 হু। দেখ, আর এই যে হলো খাট, হ্যাঁ এই যে হলো খাট, তোমরা থাকো ঘুমোই।
হ্যাঁ, না ঘুমাই।
আর তারপরে দেখো এখানে একটা জানালা ছিল, তোমরা তো দেখেছো। তারপরে এখানটায় আলনাটা রেখেছে।
হুম।
আর এই জায়গাটায় তো ফ্রিজ ছিল, সেটিও তোমরা দেখেছো। এখানে কিছুই নেই এখন, এখানে একটা লাইট লাগবে। আর এখানে শোকেসটা সেট করেছে সুন্দর করে। আর আগের ব্লগে দেখেছো এখানে বাক্স ছিল, এখানে ফ্রিজ ছিল, এখানে খাট ছিল, সেগুলি কিছু নেই, যে সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ?
হুম।
ওরা ওরা দুজন দেখো, দুজন থাকে, তাই দুটো সেম সেম বালিশের ওয়ার রেখেছে, আর একটি পার বালিশ ওই সাইড দিয়ে পড়ে যায় তাই। তো চলো পরের ঘরগুলি দেখাই, ওগুলিতে ওগুলিতে অন্যরকম হয়ে গেছে, এখানকার জিনিস সব অন্য জায়গায় শিফট হয়ে গেছে। এই সাইডটা এসো, এখন হলো এসো এসো। তারপরে দেখো এখানে এই ঘরটা, ওই ঘরে এই শোকেসটি ছিল, কিন্তু ওই শোকেসটি এখানে আনতে হয়েছে। এই সাইড দিয়ে দেখাও, এখানে আমার ব্যাগ যেভাবে যেখানে যা থাকতো সেভাবেই আছে। এখানে কাঁচের জিনিসপত্র। ওই ঘরে খাটটি এই ঘরে আনা হয়েছে। ভাগ্যবশত সে আগাটারা সব ভেঙে গেছে, মানে ঢোকাতে গিয়ে এখানে। যাই হোক, ওই সেই খাটটি এখানে, এখানে আমার মা থাকে আপাতত। হ্যাঁ, আর এই ঘরে উপর টুপর তো তোমরা দেখেছো যেভাবেই ছিল মোটামুটি সেভাবেই আছে, জাস্ট জিনিসপত্র। আর এই চেয়ারগুলো রাখার জায়গা নেই বলে ওখানে পড়ে আছে। হ্যাঁ, আর এই যে হলো আমার আয়াত বুড়ি, এই যে হলো আয়াত বুড়ি, তাই তো তাই তো বলো তো। আসসালামু আলাইকুম।
তারপরে দেখো এই ঘরটায় আসি, দাঁড়াও মাম্মা, এই ঘরটায় দেখো, এখানে এই ঘরটায় এটি ছিল, তোমরা অবশ্যই দেখেছো। আর এখানে এই আলনাটি কিন্তু ছিল না, এটি ছিল ওই মাঝখানের ঘরটিতে। এখানে আমার ছোটো খালু ঠেসে রেখে দিয়েছে, আর জামা কাপড় সব এখানে গোছানো আছে। আর এই শোকেসের এখানটায় মানে আমি আমার জিনিসপত্র ওই ঘরে ছিল নিয়ে এসেছি, এখানে আমার নাইটিগুলো রেখেছি, আমার হিজাবগুলো সব এখানে রেখেছি, আমার ওড়নাগুলো সব এখানে রেখেছি। আর এগুলো মায়ের জিনিসপত্র আছে এখানে, সব অগোছালো হয়ে আছে। এর মধ্যে আমার বোরকা আছে। উপরে দেখো যেভাবে ছিল সেভাবেই আছে। হ্যাঁ, আর এখানে আয়াতের বাস্কেট, আয়াতের এখানে এক সাইডে প্যান্ট, এক সাইডে জামা, প্যাম্পাস সব এখানে আছে। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, হ্যাঁ এই ঘরটি দেখিয়েছো, এই এইখানে আগে আমরা থাকতাম, হ্যাঁ শীতকালে। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, আমরা এখন বাইরে এখানে থাকি। ও তো দাঁড়া, আমরা এখন বাইরে এখানে থাকি, দেখতে পাচ্ছ এই এই জায়গাটাই আমরা থাকি এখন। আর যখন আমরা থাকি এখান থেকে পর্দা দিয়ে দিই, হ্যাঁ, আর গরমের জন্য। আর এখানে গদিটি নিয়ে এসেছে, আমি নিয়ে এসেছি। পাখা আছে এখানে, টেবিল পাখার কোনো অসুবিধা নেই। আর আর এখন আয়াত দেখো কি করছে, ও সবসময় গুছিয়ে রাখে আয়াত ওইভাবে। কি করছো? হ্যাঁ কি করছো? বুঝু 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 বুঝু, বাংলায় বলো।
আয়াত শুধু ঘোলাই।
এই দেখো আমাদের বউ এখন থালা বাসন মাজতে যাচ্ছে রাতের বেলা। হ্যাঁ বেশ কাজের বউ। আর এখানটায় দেখো এখন এই এখনো থালা বাসন আছে, নিয়ে যাও। এই যে এখানটায় মানে দুপুরবেলা শোই, সেই জন্য একটু কার্পেট একটু আর খাওয়া দাওয়া হয়, ওখানে বালিশ টালিশ রেখে দিয়েছে। আর এই ফ্রিজটি তো দেখেছিলে ওই ঘরে ছিল, সেই ফ্রিজটা এখন এখানে এনে রেখেছে। এই যে এখানে শিফট, এখানে যে মিট ফ্রিজটি ছিল সেটি এখন এখানে রেখেছে, দেখো দেখেছো। আর এখানে একটি সিলিন্ডার পড়ে, ওভেন পড়ে আছে, এখানে সিলিন্ডারটি খোলা হয়েছে, এখানে থালা বাসন থাকে মোটামুটি। এই যে ভাবির বাপের বাড়ি থেকে আরেকটি জিনিস এসছে, হ্যাঁ সেটি হলো রান্নাঘরে, সেটি একটু দেখাই, এসো এসো, সেটি হলো দেখাই তোমাদেরকে। এ দেখো আমরা রান্নাঘরে এসে দেখি তালা মারা, এদের কি অবস্থা তোমাদের, দাঁড়াও আমি দূর থেকে একটু দেখিয়ে দিই। ওই যে হলো মিট কেস, এটি হলো ভাবির বাপের বাড়ি থেকে, তো এটি এখানে রেখেছে, ওখানে টেবিল আছে। আর এই যে আমি যদি লাইটটা জ্বালাতে পারতাম তো বেশ ভালোই লাগতো, আমি দূর থেকে ভিডিও করছি। আর এই যে হলো ওভেন, এখানে রান্নাবান্না করে। যাই হোক, তো মোটামুটি এই যে দেখালাম, মানে ঘর তো চেঞ্জ হয়ে গেছে, সম্পূর্ণটাই চেঞ্জ, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর আমি এসে এখানেই থাকি, হ্যাঁ। তো চলো ব্লগটি এখানে শেষ করি। ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো করে দিও। আল্লাহ হাফেজ।